সাইজ ঘুরতে এসেছি মাঠে।
Hi guys,
পূর্ণিমা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আর পূর্ণিমা বলে, পূর্ণিমা গাইজদের হাই করো।
হাই,
এই দেখুন রজনী ক্ষেত, রজনী ক্ষেতে ঘুরতে এসেছি, সামনে গাঁদা গাছ।
দিকে আমরা মাছ,
হ্যাঁ, তোমার কথা বলতে হবে না। আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমাদের পূর্ণিমা ব্লগ ভিডিও কেমন লাগে কমেন্ট করবেন। আমি আর পূর্ণিমা আজকে মাঠে ঘুরতে এসেছি এবং আমাদের ফেসবুক পেজে অবশ্যই ফলো দিবেন একটা।
আমি আর বাবা মাঠে ঘুরতে এসেছি।
আমাদের চ্যানেলের নাম আমরা পাল্টিয়ে দিয়েছি Purnima media. পূর্ণিমার সাথে আছে, পূর্ণিমা দুটো ডান্সের ভিডিও করলো,
আমি হচ্ছে কিনা একটু পার্কে যাবো।
পূর্ণিমা পার্কে যাবে। এইটা হচ্ছে রজনী ক্ষেত। ক্যামেরাম্যানকে বলবো রজনী ক্ষেতটা দেখাতে।
রজনীকে তুলতে হয় না বিশ্বে
রজনীগন্ধা ফুল সন্ধ্যার পরে ফোটে।
ফুল
রজনীগন্ধা ফুল খুব সুস্বাদু গন্ধ হয়।
হয়।
এই যে রজনীগন্ধা ফুল পূর্ণিমা তুলছে।
আমার একটু দাও।
এই হচ্ছে আপনার গাঁদা ফুল গাছ।
আহ
এই দেখুন গাঁদা ফুল সুন্দর ভাবে ফুটে রয়েছে, চারিদিকে শুধু হলুদ আর হলুদ।
সুন্দর কি ফুটে রয়েছে, হলুদ আর হলুদ।
ক্যামেরাম্যানকে দেখাবো একটু নিচু করে দেখাতে, যাতে সুন্দর দেখা যায়, দর্শক বন্ধুরা বুঝতে পারে এটা গাঁদা ফুল।
আমি লাল ফুলে যাচ্ছি,
এটাকে বলে হলুদ গাঁদা, বাসন্তী নাম।
তুমি হলুদে দেখো।
চলুন আর তো সামনে এগিয়ে যাই।
চলুন,
অন্ধকার হয়ে গেছে, ছবিটা মানে খুব একটা ভালো হবে না ভিডিও।
অন্ধকার হয়ে গেছে, ছবি মনে ভালো হবে না।
আমি যা বলছি পূর্ণিমা আমার নকল করছে।
আপনার
এই দেখুন, এই হচ্ছে লাল গাঁদা, এই একটা গাঁদার জমি, লাল গাঁদা ফুল চারিদিকে কি সুন্দর ফুটে আছে।
এই হচ্ছে লাল গাঁদা, কি সুন্দর ফুটে আছে।
এইভাবে এখন আমরা চলে যাব বাড়ির দিকে। তো ফুল বাগান আজকে ঘুরে দেখালাম আপনাদের।
বাড়ির দিকে চলে যাবো। দেখালাম
এই সামনে আর একটা এক ধরনের ফুল, এটা দেখিয়ে শেষ করব। তো কেমন লাগে আমাদের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন।
তো কেমন লাগে লাল ফুল দেখে।
হুম
এই ফুলটা এখনো ফোটেনি।
হুম ওই সামনে গিয়ে ধরো, এবার ঘুরে গিয়ে, হ্যাঁ দেখাতে দেখাতে।
এখন আমরা এই ফুলের ভিডিও করছি। এই ফুলের ভিডিও করা সামনের দিকে, সামনের দিকে চেরি গাঁদা ফুল, চেরি গাঁদা, চেরি গাঁদা ফুল লাল হয়ে গেছে।
এই হচ্ছে চেরি গাঁদা, চেরি গাঁদা ফুল কি সুন্দর লাগছে। ঘুরে আমাকে সমেত তোলো।
এবার এবার আবার লাল ফুল থেকে চেরি গাঁদা, চেরি গাঁদা সর্ষে ফুল।
এদিকে তাকাও।
মনে এদিকে আসো।
তো কেমন লাগলো আমাদের ছোট মিনি ব্লগ ভিডিও অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের পেজটা ফলো দিবেন এবং আমাদের চ্যানেল Purnima media পারলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।
আবার ভিডিও
Thank you guys, নমস্কার, অনেক ধন্যবাদ আপনাদের।
একটা ছোট করো, বয়স একটু হবে।
আবার দেখাবে অন্য ভিডিওতে। Thank you.
Thank you.